নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে আওয়ামী লীগ, চূড়ান্ত সিদ্ধান্ত হয়। কি হবে বিএনপি দলের, কি হবে সমন্বয়কদের?
আপনারা লক্ষ্য করেছেন, নির্বাচন আয়োজনের লক্ষ্যে আমরা প্রয়োজনীয় পদক্ষেপ নিতে শুরু করেছি।
আওয়ামী লীগ ফের ক্ষমতায় আসবে এবং এই জুলাই আগস্টের ষড়যন্ত্রকারীরা খুব তাড়াতাড়ি ক্ষমতা থেকে বিতাড়িত হবে, এটা এখন মোটামুটি নিশ্চিত।
শেখ হাসিনা ছাড়া দেশে কোনো নির্বাচন হবে না, তাকে ছাড়া কোনো নির্বাচন জনগণ মানবে না।
একটা কঠিন সময় উপযোগী সিদ্ধান্ত নেওয়ার সময় এসেছে বাংলাদেশের। গত তিপ্পান্ন বছর যাবৎ এই সিদ্ধান্তটা কোনো সরকার বাস্তবায়ন করেনি।
আমেরিকার ঠেলা খাইয়া সুদে কিন্তু তার ভোল পাল্টায় ফেলছে। শুধু আমেরিকার ঠেলা না, সাথে পাবলিকের ঠেলাও ছিল, আবার রাজনৈতিক দলগুলোরও কিছু ঠেলা আছে।
আওয়ামী লীগকে নিয়ে ইয়া মোরা কি শুনতে পাচ্ছি, বিশাল সুখবর হতে যাচ্ছে আওয়ামী লীগের জন্য। গাইজ, ভিডিওর প্রথমে কিছু অংশ বিশেষ দেখেছেন, এইগুলা দেখে তো কিছু একটা বুঝতে পেরেছেন আওয়ামী লীগকে নিয়ে এবং তাদের নির্বাচনের বিষয় নিয়ে। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, এইগুলা বিষয় নিয়ে বিস্তারিতভাবে আলোচনা থাকবে এই ভিডিও জুড়ে। আর হ্যাঁ, আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিও না দেখে কেউ বাজে মন্তব্য করবেন না। শেখ হাসিনার এই বিষয়টা নিয়ে অনেক আলোচনা এবং সমালোচনা হবে, অনেকেই কিন্তু অনেক কথা বলে এই নির্বাচনের বিষয়টাকে কেন্দ্র করে। সম্পূর্ণ তথ্য এবং সর্বশেষ আপডেটগুলো আপনারা দেখতে পারবেন এই ভিডিওতেই। এই জায়গাগুলো দেখেন।
তাতে মোটামুটি পরিষ্কার হওয়া গিয়েছে যে সরকার কি চাচ্ছে, আওয়ামী লীগকে নির্বাচন করতে দিবে কি দিবে না। এখন তিনি কি বলছেন? তিনি যেটা বলছেন তার মূল কথার অর্থ এরকম দাঁড়ায় যে আওয়ামী লীগ অবশ্যই নির্বাচনে আসবে, কিন্তু এই আওয়ামী লীগ না, গণহত্যাকারীদেরকে বাদ দিয়ে আওয়ামী লীগকে রাজনীতিতে আসতে হবে।
আওয়ামী লীগ ফের ক্ষমতায় আসবে এবং এই জুলাই আগস্টের ষড়যন্ত্রকারীরা খুব তাড়াতাড়ি ক্ষমতা থেকে বিতাড়িত হবে, এটা এখন মোটামুটি নিশ্চিত। তো আমি কেন বলছি যে আওয়ামী লীগ আবার ফের ক্ষমতায় আসবে, সেই কথাটায় যাওয়ার আগে আপনাদেরকে আওয়ামী লীগের ভবিষ্যৎ ভারপ্রাপ্ত সভাপতি জনাব সজীব ওয়াজেদ জয়ের বক্তব্যটা শোনার জন্য বিনীত অনুরোধ করছি। আওয়ামী লীগের নেতৃত্বের অভাব নেই। আমি সজীব ওয়াজেদ জয় আছি, বঙ্গবন্ধুর নাতি। আমি আওয়ামী লীগের সাথে আছি। আমি আওয়ামী লীগকে ফের ক্ষমতায় আনবো। আজকে হোক, কালকে হোক, চার বছর পর হোক, পাঁচ বছর পর হোক, আওয়ামী লীগ ফের ক্ষমতায় আসবেই। কারণ আওয়ামী লীগ হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল, কেউ আমাদের ঠেকায় রাখতে পারবে না। আমাদের উপর আক্রমণ হয়েছে, ভয় পাওয়ার কিছু নাই। একাত্তরে আওয়ামী লীগ লড়াই করেছে, একাত্তরে আমরা শেষমেশ হাতিয়ার তুলে বাংলাদেশ স্বাধীন করেছি। পঁচাত্তরে চেষ্টা করা হয়েছে আওয়ামী লীগকে শেষ করে দেওয়ার, আওয়ামী লীগের বড় বড় নেতাদের হত্যা করা হয়েছে, তারপরেও আওয়ামী লীগ টিকে আছে। আজকে আওয়ামী লীগ তার চেয়ে অনেক শক্তিশালী পজিশনে আছে, আমাদের কেউ দাবায় রাখতে পারবে না।
আপনারা জনাব সজীব ওয়াজেদ জয়ের বক্তব্যটা শুনলেন। তিনি তার বক্তব্যে দুই তিনটা জিনিস খুব সুনির্দিষ্টভাবে ক্লিয়ার করেছেন। সেটা হলো যে তিনি বলেছেন, আমি আছি বঙ্গবন্ধুর নাতি হিসাবে, আর আওয়ামী লীগে নেতৃত্বের অভাব নাই। অর্থাৎ সজীব ওয়াজেদ জয় নিজে তো আছেনই, এবং এই বৃহৎ দলে আরো লক্ষ লক্ষ নেতাকর্মী রয়েছে এই দলের হাল ধরার জন্য। অর্থাৎ Sheikh Hasina যদি রাজনীতিতে নাও ফেরেন, Sheikh Hasina যদি নাও থাকেন, তাহলে আওয়ামী লীগকে চালিয়ে নেওয়ার মতো সজীব ওয়াজেদ জয় একাই যথেষ্ট এবং এই দেশের হাজার হাজার নেতাকর্মী যথেষ্ট। জনাব সজীব ওয়াজেদ জয় যদি বাংলাদেশ আওয়ামী লীগের হাল ধরেন, সভাপতির দায়িত্ব নেন, তাহলে আওয়ামী লীগের চাঙ্গা হতে সময় লাগবে না, মুহূর্তে আওয়ামী লীগ চাঙ্গা হয়ে যাবে। কারণ আওয়ামী লীগের নেতাকর্মীরা এখন নেতৃত্ব শূন্যতায় রয়েছে, তারা নেতা চাচ্ছে। সেক্ষেত্রে জননেত্রী শেখ হাসিনার বিকল্প হিসাবে তিন চারজনকে বিবেচনা করা হয়, তার মধ্যে জনাব সজীব ওয়াজেদ জয় একজন। আরও আছেন, পুতুল আছেন, শেখ রেহানা আছেন, পরিবারের আরো অনেক সদস্য আছেন, কিন্তু সবচেয়ে কম্পিটেন্ট এবং যোগ্য এবং পুরুষ সদস্য জনাব সজীব ওয়াজেদ জয়। এবং আমরা অচিরেই দেখতে চলেছি যে জনাব সজীব ওয়াজেদ জয় বাংলাদেশ আওয়ামী লীগের দায়িত্ব নেবেন। তিনি সভাপতি বা ভারপ্রাপ্ত সভাপতি বা অ্যাক্টিং সভাপতি হিসাবে কার্যক্রম শুরু করেন। এটা একজন ক্ষুদ্র কর্মী হিসাবে আমার প্রত্যাশা বা আমার অনুমান। তবে দলের বিভিন্ন পর্যায়ের লোকের সাথে আমার যতটুকু কথা হয়েছে বা হাইকমান্ডের সাথে আমার যতটুকু কথা হয়েছে, ততটুকুতে এটা নিশ্চিত যে জনাব সজীব ওয়াজেদ জয় বাংলাদেশ আওয়ামী লীগের হাল ধরছেন এবং তিনি বাংলাদেশ আওয়ামী লীগের ভারপ্রাপ্ত বা অ্যাক্টিং সভাপতির দায়িত্ব পালন করবেন। জনাব সজীব ওয়াজেদ জয় যদি বাংলাদেশ আওয়ামী লীগের যেভাবেই হোক সভাপতির দায়িত্ব পালন করেন, সেটা অ্যাক্টিং হোক বা ভারপ্রাপ্ত হোক, যেটা করুক, তাহলে নেতাকর্মীরা উজ্জীবিত হবে, নেতাকর্মীরা আবার জাগ্রত হবে। এবং সজীব ওয়াজেদ জয় বিগত কয়েক বছর যাবৎ বাংলাদেশ আওয়ামী লীগের রাজনীতিতে অত্যন্ত সক্রিয় ছিলেন, নেতাকর্মীদের সাথে তার নিয়মিত যোগাযোগ আছে।
বাহিরে বাহিরে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের বা ডক্টর মোহাম্মদ ইউনূসের যে বক্তব্যগুলো, সেগুলো ঘিরে ঘিরে নানান ধরনের অবস্থান, বক্তব্য, পাল্টা বক্তব্য, আলোচনা, সমালোচনা, নানান কিছুর কিন্তু সূত্রপাত হচ্ছে। এই আলোচনার মধ্যে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যেটা, যে নিষিদ্ধ করা হয়েছে ছাত্রলীগকে। আগামী নির্বাচনে আওয়ামী লীগের অবস্থান কি থাকবে, নির্বাচনে আসলে কবে হবে, এ নিয়ে বিএনপির মধ্যে সংশয়, শঙ্কা। কেউ কেউ বলছেন যে এই সরকার তিন থেকে চার বছর ক্ষমতায় থাকবেন, সরকার বলছে আমরা যত দ্রুত সম্ভব নির্বাচন দিব। তো প্রধান কি পয়েন্ট যেহেতু নির্বাচন, সেই নির্বাচনে বাংলাদেশ আওয়ামী লীগ কি নির্বাচন করতে পারবে, বা আওয়ামী লীগকে কি নির্বাচনের সুযোগ সুবিধা দেওয়া হবে, আওয়ামী লীগকে কি নিষিদ্ধ করা হবে, এরকম নানান প্রশ্ন ছিল ভারতীয় গণমাধ্যম দ্য হিন্দুর। কার কাছে? আমাদের যিনি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে। ভারতীয় সংবাদ মাধ্যম দ্য হিন্দুকে দেওয়া একটা সাক্ষাৎকার আপনার আজকে প্রচারিত হলো আপনার হিন্দুর অনলাইন সংস্করণে, তাদের পত্রিকাটার ওয়েবসাইটে তারা এই বিষয়টা সামনে নিয়ে এসেছে। সেখানে প্রধান গুরুত্বপূর্ণ একটা বক্তব্য বা প্রশ্ন ছিল, আওয়ামী লীগকে আগামী নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতার সুযোগ দেওয়া হবে কিনা। এখানে আওয়ামী লীগ বলতে শুধুমাত্র শেখ হাসিনা বা হাতে গোনা কয়েকজন মন্ত্রী এমপি বিষয়টা তা না, এখানে একটা দলের বক্তব্য সামনে এসেছে। তো সেই প্রশ্নের জবাবে ডক্টর মোহাম্মদ ইউনূস যেই মন্তব্য করেছেন, এই মন্তব্যে কিছুটা রহস্যজনক অবস্থান আমার কাছে মনে হয়েছে। তিনি বলছেন যে এইটা ইতিমধ্যে ঘোষণা করা হয়েছে। তো কি ঘোষণা করা হয়েছে? আমরা রাজনৈতিক দলের বিষয়ে সিদ্ধান্ত নিতে চাইনি। মানে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার কোনো রাজনৈতিক দলের বিষয়ে তারা সিদ্ধান্ত নিতে চাচ্ছেন না। বিএনপি এটা করেছে, বলেছে সব রাজনৈতিক দল অবশ্যই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবে। বিএনপির বক্তব্যটাও সুন্দর গণতান্ত্রিক একটা বক্তব্য। সুতরাং তারা ইতিমধ্যে রায় দিয়ে দিয়েছে, আমরা দেশের একটি প্রধান দলের মতামতকে উপেক্ষা করব না। তাহলে আওয়ামী লীগের নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা নিয়ে সরকারের বা ডক্টর মোহাম্মদ ইউনূসের কি কোনো আপত্তি আছে নাকি নাই, এরকম প্রশ্ন ছিল। তো সেই প্রশ্নের জবাবে dr Younus বলছেন, দেখেন, কোনো একটি দল বা আরেকটি দলকে বেছে নেওয়ার জন্য আমি কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব নই। খুবই গুরুত্বপূর্ণ, আপনি গভীরমূলক একটা আনসার। আমি রাজনীতিকদের আকাঙ্ক্ষাকে বাস্তবে রূপ দিতে সহায়তা করছি। আবারও পড়ছি, লাইনটা রিপিট করছি, কোনো একটি দল বা আরেকটি দলকে বেছে নেওয়ার জন্য আমি কোনো রাজনৈতিক ব্যক্তি নই। মানে বিষয়টা এরকম না যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার কোনো একটা দলকে স্পেশালি কোনো সাপোর্ট করবে, লাইক অনেকে ভাবছেন যে বিএনপিকে সাপোর্ট করবে, কিন্তু গেল একশো দিনের সরকারের বিভিন্ন কার্যক্রম, বক্তব্য, সমন্বয়কদের বি টিম, সরকারের বি টিম হচ্ছে সমন্বয়করা, তাদের বক্তব্য, তাদের সকল কিছু যদি আপনি ফোকাস করেন, তো সেই ক্ষেত্রে অনেক জিনিস স্পষ্ট হয়ে উঠেছে যে বিএনপির প্রতি মানুষের যে একটা চিন্তাভাবনা ছিল যে না, এই সরকার বিএনপিকে হয়তো এখানে সাপোর্ট করবে বা সামহাও, কিন্তু আপনি দেখেন অনলাইন থেকে শুরু করে এই সরকারের সমালোচনা, উপদেষ্টাদেরকে নানান ধরনের হুমকি ধামকিও অনলাইনে বক্তব্যের মধ্যে কিন্তু বিভিন্ন সময় আসতে স্যার। এতে সরকারও আবার এই সকল মন্তব্য, রাজনৈতিক বক্তব্য কোনো কিছুকে পাত্তা না দিয়া সরকারের যেটা করার দরকার তারা ওইটা করছে। এখন কি করছে এটা নিয়ে হচ্ছে বিএনপির প্রশ্ন যে একশো দিন চলে গেল, কি সংস্কার করলেন বা সামহাও নানান ধরনের প্রশ্নে কিন্তু সরকারকে জর্জরিত করছে। বাট সরকার বলছে গত একশো দিনে তাদের যেই সংস্কার কার্যক্রম এটা মাইল ফলক অর্জন করেছে। রিজার্ভ থেকে শুরু করে অনেক কিছুতেই তারা আপনার সমৃদ্ধ করেছে। আবার যে বৈদেশিক ঋণ আছে, রিজার্ভে হাত না দিয়ে বিলিয়ন বিলিয়ন ডলার তারা বৈদেশিক মুদ্রা যেগুলো আমাদের ঋণ ছিল সেগুলো পরিশোধ করেছে। এছাড়াও নির্বাচন সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ ইস্যুতে যেই জিনিসগুলোর খুবই জরুরি সংস্কার দরকার সেগুলো চলমান প্রক্রিয়া, বিভিন্ন কমিশন গঠন করা হয়েছে, আর সেই কমিশনগুলোর প্রস্তাব সরকার শুনছে, সেইটার আলোকে সংস্কার আপনার প্রয়োজনীয় যে পদক্ষেপ সেটা নিতে যাচ্ছে। তো ডক্টর মোহাম্মদ ইউনূসের এই বক্তব্য সোজা স্পষ্ট ইঙ্গিত দেয় যে এই সরকার আসলে আওয়ামী লীগকে নিষিদ্ধ ডিরেক্টলি করবে না।
কেন করবে না? এটা একটা আইনি প্রক্রিয়ায়। যেমন ধরেন ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে একটা প্রক্রিয়ার মাধ্যমে বা একটা বিশেষ কারণ দেখিয়ে। তো আওয়ামী লীগ মানে শুধুমাত্র শেখ হাসিনা অথবা হাতে গোনা দুই চার বিশ জন এমপি মন্ত্রী না, এখানে আওয়ামী লীগ বলতে একটা বিশাল দল। তো তাদের মধ্যে আমাদের প্রেস সচিব যিনি আছেন শফিকুল ইসলাম সাহেব গেল কয়েকদিন আগে বললেন যে যারা ধরেন কি বলা হয় যে অপরাধী না, আওয়ামী লীগের মধ্যে যারা ভালো রাজনীতিবিদ আছেন তারা চাইলে রাজনীতির জন্য তাদের কিন্তু পজিটিভ একটা ফিডব্যাক দেওয়ার চিন্তা ভাবনা আছে। আওয়ামী লীগ মানে যারা দুর্বৃত্তায়ন করেছেন, লুটপাট করেছেন, তাদের বিচার হতে হবে, তাদেরকে সাজার আওতায় আনতে হবে। কিন্তু এর বাহিরে যেহেতু দলটির অফিসে এখন কেউ যাচ্ছে না, কেউ এখানে বিবৃতি দিচ্ছে না, কোনো টেলিভিশন টকশো টিভিতে তারা হাজির হচ্ছেন না। আর আমরা যাদেরকে আওয়ামী লীগ হিসেবে চিনতাম, মানে গণমাধ্যম বলেন, টেলিভিশন টকশো বলেন, তারা সবাই দেশ ছেড়ে গেছে, কেউ পলাতক আছে, কেউ আত্মগোপনে আছে, বিভিন্ন জায়গা থেকে গ্রেপ্তার হচ্ছে। সো যেই মূল টিমটা আমরা এত লাস্ট ষোলো বছর বা সতেরো বছর দেখেছি, তাদের বাহিরে আরও যেই আওয়ামী লীগ আছে সম্ভবত তাদেরকে আপনার রাজনীতিতে আসার সুযোগ দেওয়া হবে বা নির্বাচনের সুযোগ দেওয়া হবে আওয়ামী লীগকে। তো আওয়ামী লীগ যদি নির্বাচন করে, শেখ হাসিনা নামে দুইশো আড়াইশো পাঁচশো মামলা যাই হোক, তিনি সেখানে প্রধানমন্ত্রিত্ব পদে এখানে বিট করবেন, এটা খুবই সিম্পল। আর বাংলাদেশের ইতিহাস বলে এই যে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবেরও তিনি যখন ক্ষমতায় বসলেন, তার ছয়শো ছেষট্টি কোটি টাকার কর মওকুফ করা হয়েছে, তার বিরুদ্ধে অনেকগুলো মামলা ছিল, সেগুলো সিস্টেমিকলি শেষ হয়ে যাচ্ছে। আবার দেখেন বিএনপির বিরুদ্ধে যত মামলা ছিল এর মধ্যে অনেক মামলা যৌক্তিকই ছিল, কিন্তু টেকনিক্যালি এখন সব বাতিল হচ্ছে। আবার এই শেখ হাসিনার বিরুদ্ধে এখন যে মামলা বা মন্ত্রীদের এই যে কারাবরণ বিভিন্ন, এগুলো আবার ধরেন সামহাও যদি ভোটের দিন খালি মানে ব্যালটের মধ্যে সিল পড়ে আর বিকালবেলা কয় আওয়ামী লীগ পাশ করছে, তখন দেখবেন এগুলা ঝরা পাতার মতন এসব মামলা ঝরে যায়। এটা বাংলাদেশের রাজনৈতিক ট্রেন্ড বা কালচার। তো এই মুহূর্তে আসলে আওয়ামী লীগের জন্য সামনের নির্বাচন, আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করবে, এটা একশোতে একশো একদম ক্লিয়ার মেসেজ, এটা আমরা বুঝি। হারুক জিতুক আওয়ামী লীগ মাঠ ছাড়বে না, এটা হচ্ছে বাস্তবতা। তো সেই বাস্তবতার পরিপ্রেক্ষিতে আওয়ামী লীগকে নির্বাচন করতে গেলে হয়তো নানান পরীক্ষার মধ্যে দিয়ে পার করতে হবে, যেই অপরাধ তাদের দ্বারা সংগঠিত হয়েছে সেগুলোর বিচারের মুখোমুখি হতে হবে, অথবা শেখ হাসিনা কি দেশের বাহিরে থেকে প্রধানমন্ত্রী পদে নির্বাচন করবেন কিনা সেটারও তো সুযোগ নেই, টেকনিক্যালি হয়তো এখানে বিট করা হবে। তো সকল কিছু মিলিয়ে আওয়ামী লীগের জন্য মোটামুটি যতটুকু বুঝতে পারছি, গণতান্ত্রিক প্রক্রিয়াকে ডেভেলপ করার জন্য সরকার সরকারের জায়গা থেকে গণতান্ত্রিক প্রক্রিয়ার প্রতি শ্রদ্ধা রেখে ভাষা প্রয়োগ করছেন, কিন্তু ভেতরে ভেতরে বা সামনে হয়তো কি ঘটে সেটা আসলে এখন আগ থেকেই আজ করে বলা যাচ্ছে না, সময়ের সাথে হয়তো এগুলো।
দর্শক, আমেরিকার ঠেলা খাইয়া সুদে কিন্তু তার ভোল পাল্টায় ফেলছে।
শুধু আমেরিকার ঠেলা না, সাথে পাবলিকের ঠেলাও ছিল, আবার রাজনৈতিক দলগুলোরও কিছু ঠেলা আছে। প্রথমে এই সুদি কিন্তু দুইটা কথা খুব পরিষ্কার করে বলছে। একটা হলো সংস্কারের আগে কোনো ইলেকশন না, আর আওয়ামী লীগকে নিষিদ্ধ করবে। এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য সুদি তার সমস্ত চেলাপেলা দিয়ে বিভিন্ন রকম কথা বলাইছে, কিন্তু মাঠে যখন দেখছে সেই কথা আর কেউ খায় না, তখন সুদি কিন্তু আর সুদির জায়গায় নেই। আর একটা বলছিল যে সংস্কার করতে যতদিন লাগে ততদিন পরে ইলেকশন দেবে, সুদি সেই কথাইও নাই। সুদির দুইটা সাক্ষাৎকার প্রকাশিত হয়েছে, একটা হলো দ্য হিন্দু, এটা ইন্ডিয়ার একটা পত্রিকা, আর একটা হলো আল জাজিরায়। দুই জায়গায় সুদি কিন্তু একই সুরে কথা বলছে। এইটার সবচেয়ে বড় কারণ হলো আমেরিকার প্রেসিডেন্ট পরিবর্তন। সুদির আশা ভরসা ছিল জো বাইডেন আবার প্রেসিডেন্ট হবে, ও বাংলাদেশটারে চুষে চুষে খাবে, আমেরিকার হাতে তুলে দিবে, আর আওয়ামী লীগের চোদ্দ গোষ্ঠী উদ্ধার করবে, বঙ্গবন্ধুর নাম নিশানা মুছে ফেলবে, শেখ হাসিনাকে জীবনের তরে দেশ ছাড়া করবে, আওয়ামী লীগের লোকজন যাতে আর কোনোদিন আওয়ামী লীগ না বলতে পারে সেই ব্যবস্থা করবে। কারণ ওর ওই যে ক্ষোভ একটাই, ওর যে পদ্মায় চুবাইতে চাইছিল, ওরে পদ্মায় চুবাইতে চাইছিল, চুবায় নাই, কিন্তু এখন চুবানো ফরজ হয়ে গেছে। জনগণ সুযোগ পাইলে চুবাবে, সে ব্যাপারে কোনো সন্দেহ নেই। কিন্তু ভুল পাল্টানোটা আমার কাছে দারুণ লাগছে। আজকে আল জাজিরার কাছে সুদি বলছে যে যদি জনগণ সংস্কার না চায় তাহলে সংস্কারের আগেই আমরা ইলেকশন দেব। মায়ের ডর মনে ঢুকে গেছে, তাই সেটা আবার একটু হাসনাতের বক্তব্য থেকেই বুঝবেন, বিপ্লবীদের গলায় ফাঁসির দড়ি ঝুলবে। এই ব্যাপার তো কোনো সন্দেহ নাই, আপনাদের এটা বলার কি আছে? এটা বলারও কিছু নাই, এটা করারও কিছু নাই, এটা বোঝার জিনিস। এটা সামনের জন্য তুলে রাখা হয়েছে রসগোল্লা। আওয়ামী লীগ ক্ষমতায় এসে বাংলাদেশে ফিরে প্রথমে এই রসগোল্লাটা এই সমন্বয়ক বাবাজিদের জন্য উপহার হিসাবে পাঠাবে। তবে সেটা বোধহয় জনগণ অপেক্ষা করবে না। ফাঁসি দিতে হলে তো আবার বিচার করতে হবে, কোর্টের রায় লাগবে, সেই রায়ের বিরুদ্ধে আপিল হবে, আপিলের বিরুদ্ধে আপিল হবে। জনগণ এই রসগোল্লা খাওয়াতে এত বেশি দেরি করবে না। জনগণ একেবারে ক্ষমতা আসা লাগবে না, সুযোগ পাইলেই আওয়ামী লীগের লোকজন এই রসগোল্লা এবার খাওয়াতে মোটেই ভুলবে না। শুধুই কিন্তু আবার আরো একটা কথা কইছে, সেটা হলো যে আওয়ামী লীগ নিষিদ্ধ নিয়ে তাদের তেমন মাথা ব্যথা নাই। কেন রে বাবা, খুব শখ ছিল না আওয়ামী লীগ নিষিদ্ধ করবি?
গাইজ, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে, এইসব বিষয় নিয়ে কিন্তু অনেকে আলোচনা করতেছে এবং সমালোচনা করতেছে শেখ হাসিনার এই বিষয়টা নিয়ে। গাইজ, এতক্ষণ আপনাদেরকে যা কিছু দেখিয়েছি সব কিছু কিন্তু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই। দর্শক শ্রোতা, এইসব দেখে আপনাদের কি মন্তব্য এটা কিন্তু আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন এবং আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে যাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।